তো আন্দুল স্টেশন রোডে ঢুকবো এবারে, আন্দুলের দিক থেকে আসছি, দেখি পুজোগুলো কত দূর এগোলো। তো দেখবো এই স্টেশন রোডের পুজোগুলো, আর পুজোর মাত্র এক সপ্তাহ বাকি নেই, তো কত দূর কি হলো দেখি। এবছর তো আর এরকম আগের মতো পঞ্চমী ষষ্ঠীতে উদ্বোধন হবে না, তার আগে উদ্বোধন হয়ে যাবে। তো দেখি কতটা কি বাকি আছে। এই পুকুর ধারে যে বড় পুজোটা হয়, ক্লাবটার নাম খালি আমি ভুলে যাই। দেখি কি প্যান্ডেলটা হলো, কত দূর কি হলো। আর তো বেশি দিন বাকি নেই বলছি তোমাদের। দুইলা আমরা সবাই, আমরা সবাই সরি খালি ভুলে যাই, আমরা সবাই থিম। দাঁড়া বাইকটা সাইড করি। প্যান্ডেলটা বেশ ভালো করেছে, কি এটা ইটালি বা কিছুর একটা কিছু করেছে শুনেছিল, একজন আমাকে বলেছিল দুইলা আমরা সবাই ক্লাবের প্যান্ডেলটা দেখে আসো। আমি ভুলে গেছি, অনেকদিন আগে মেসেজ করেছিল তো। তো এই হচ্ছে করেছে। গিয়ে জিজ্ঞেস করি এটা কি হচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। দেখি ভেতরে ঢুকতে দেয় কিনা। বাহ, হেবি সুন্দর করেছে কিন্তু, ভেতরে দেখে আসি। বাহ, ভেতরে সেরকম কিছু নয়, এই প্যান্ডেলগুলো এরকমই করে। লাইট জ্বললে খুব সুন্দর দেখবো। আর ঠাকুর এসে গেছে।
ঠাকুর তো খুব সুন্দর হয়েছে, মাথায় মুকুট পরানো বাকি আছে, আর ভেতরে লাইট পড়লে লাইটের কাজ হলে খুব সুন্দর দেখাবে। এখনও কিছুটা কাজ বাকি আছে। আর বাইরে তো কোনো কথাই হবে না, বাইরের কাজটা দুর্দান্ত হয়েছে, আর লাইটে রাতের বেলা হেভি দেখাবে। অবশ্যই সবাই দেখতে এসো এই।